তো গাইস, আমরা ক্যাটারিংয়ের কাজ শেষে যেহেতু হাতে আমাদের প্রচুর সময়, তার জন্য আমরা চলে এসেছি আমাদের দেবগ্রামের ঠেকে ঘুরতে, আমি আর সলমান মামা। এখানে চাইলে আপনারাও চলে আসতে পারেন, অনেক কিছু দেখার আছে এখানে। এখানে দৃশ্যটা কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। এবং যেহেতু সকালে এক guys, welcome back to my new vlog এবং ডেলি ব্লগ, এবং প্রতিদিন মতো আজকেও চলে যাবো ক্যাটারিং সার্ভিস। এবং আষাঢ় মাস পরে থেকে এতটাই মানে ক্যাটারিংয়ে আমাদের চাপ, ক্যাটারিংয়ের সার্ভিসের, আর একটা বিয়ে হচ্ছে। তাই চলো যাই হোক, আজকে গ্রাম বাংলা বিয়ে বাড়ির অনুষ্ঠানে যেটা হয় কি আর কি, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করবো আজকের ব্লগের মাধ্যমে। তো আজকে মোটামুটি পাঁচজন যাবো, যেহেতু কাজটা খুব একটা বড় নয়, ছোটো কাজ। তোমরা অবশ্যই দেখো ব্লগটা শেষ পর্যন্ত। আমরা তো বিয়ে বাড়ি অলরেডি চলে এসেছি এবং আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে টেবিল চেয়ারগুলোকে কভার পরানো। তো অলরেডি কভার পরিয়ে ফেলেছি আমরা। 30 সিটের প্যান্ডেল নাকি আজকে? এইগুলো পরিষ্কার আছে। 200-250টা লোক হবে তো? তো নিচে থেকে যাও একবার, খাবারগুলো নিয়ে এসো। দারুণ সুন্দর লাগছে কিন্তু। এটা কচুরি না লুচি? এটা কচুরিগুলো ভালোই হয়েছিল বলছে। গাইস, সকালের আইটেমগুলো দেখতে পাচ্ছেন, চার রকম আইটেম। সলমান দাদা তোলো, মামা ছাড়া কে পারবে সব কাজ করতে বলো? ওগুলো চাপ নিতে গেলে হবে না, হালকা হালকা খেতে হবে, এটা গেলে সুবিধা হয়। তো গাইস, আমরা ক্যাটারিংয়ের কাজ শেষে যেহেতু হাতে আমাদের প্রচুর সময়, তার জন্য আমরা চলে এসেছি আমাদের দেবগ্রামের ঠেকে ঘুরতে, আমি আর সলমান মামা। এখানে চাইলে আপনারাও চলে আসতে পারেন, অনেক কিছু দেখার আছে এখানে। এখানে দৃশ্যটা কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। এবং যেহেতু সকালে 1টা বাজে, দুপুর হয়ে গেছে, তার জন্য ভিড়টা কমে আছে। তো বিকেল দিকে আসলে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় থাকে এবং ছবি তোলার জায়গাগুলো খুবই সুন্দর আছে। তা আপনারাও চাইলে এখানে চলে আসবেন। দেবগ্রাম আমাদের ঠিক হাই রোডের সামনেই। প্রচণ্ড ভিড় হয় ঈদের সময়। তাছাড়া তোমার সন্ধ্যা দিকে ভিড় হয়।
হ্যাঁ, মাছ তো খুশি খুশি আছে নে, ওরা কাঁদালে কাঁদতে বিরাট রাস্তার লেগে। হ্যাঁ।
অনেক রকম খাবারের আয়োজন করেছে। হয়ে গেছে, বোঝা হয়ে গেছে।